গত ক্লাসে আমরা হচ্ছে সিএসএস এর বিভিন্ন সিলেক্টর এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলছিলাম। তো সিএসএস দিয়ে মূলত আমরা অনেক ধরনের কাজই কমপ্লিট করতে পারবো, সেগুলোর আমরা ডিটেলসটা আজকে দেখার চেষ্টা করব। আচ্ছা, তো ফার্স্ট অফ অল সিএসএস দিয়ে কি কি করা যায়? সিএসএস দিয়ে আমি আপনাদেরকে ইনলাইন দেখাইছি, ইন্টারনাল দেখাইছি, ইনলাইন সিএসএস এর মেথডটা দেখাইছি, ইনলাইন ইন্টারনাল সিএসএস এর মেথডটা দেখাইছি। এবার হচ্ছে আমি আপনাদেরকে এক্সটার্নাল সিএসএস এর মেথডটা দেখাবো। তো এক্সটার্নাল সিএসএস টা কি সেটা একটু আপনাদেরকে বলে রাখি। এক্সটার্নাল সিএসএস টা হচ্ছে যে ধরেন আলাদা একটা সিএসএস ফাইল থাকবে, ধরেন আলাদা একটা সিএসএস ফাইল থাকবে। লাইক আমি বললাম এই ফাইলটার নাম থাকবে, ধরেন নাম দিলাম my.css। তো সিএসএস ফাইলের এক্সটেনশনটা মূলত এভাবে থাকবে, আর এখানে মূলত হচ্ছে HTML আমাদের কি থাকবে, পেজ থাকবে। তো HTML পেজে এটা আমাদের একটা HTML page থাকবে। তো HTML page মনে করেন যে CSS এর এই ফাইলে আমাদের হচ্ছে CSS এর কোডগুলো থাকবে। সেই CSS এর কোডগুলো এই HTML page থেকে কি হবে, কল করা হবে। তো এই যে ডায়াগ্রামটা, এটা হচ্ছে এক্সটার্নাল CSS এর মেকানিজম স্যার। ওকে, তো আমি আবার বলতেছি, আমাদের এখানে মূলত হচ্ছে হলো গিয়ে একটা ফোল্ডার থাকবে বা একটা CSS file থাকবে আর HTML page থাকবে। মনে করেন এটা আমি কোনো একটা ফোল্ডারের মধ্যে রেখে দিলাম। ওকে, কোনো একটা ফোল্ডারের মধ্যে রাখলাম। তো ফোল্ডারটার নাম দিলাম হলো গিয়ে ওয়েবসাইট। ফোল্ডারটার নাম আমি কি দিব স্যার, ওয়েবসাইট নাম দিব। ওকে, তো ওয়েবসাইট নামক ফোল্ডারের মধ্যে আমার দুইটা ফাইল আছে, একটা হচ্ছে my.css আর একটা হচ্ছে হলো গিয়ে my.htm। তো CSS ফাইলটা টোটালটাই হচ্ছে হলো গিয়ে একটা ফোল্ডারের মধ্যে, একটা ফাইলের মধ্যে রাখা আছে। আর my.htm file থেকে সেই কোডগুলোকে কি করা হবে, কল করা হবে। ওকে, এখন একটা জিনিস বলে রাখি, এই যে CSS এর কোডগুলো আছে এখানে শুধুমাত্র কি থাকবে, এখানে শুধুমাত্র হচ্ছে স্যার সিলেক্টর গুলো থাকবে। এখানে কোনো মনে করেন ডক টাইপ HTML এগুলো কোনো কিছু থাকবে না। অর্থাৎ CSS এর যে ফাইলটা আছে সেখানে শুধুমাত্র CSS এর সিলেক্টর গুলো থাকবে, যাদেরকে হচ্ছে হলো গিয়ে এই HTML page থেকে কি করা হবে স্যার, কল করা হবে। ওকে, তো আপনার যত ধরনের মনে করেন কোড চেঞ্জ করা হবে সেটা এই CSS থেকে কি করা হবে, কন্ডাক্ট করা হবে। তো মডার্ন যে ওয়েব টেকনোলজি আছে বা ওয়েব ডেভেলপমেন্ট আছে, সবাই এভাবে করেই স্ট্র্যাটেজি ফলো করে। তারা কি করে, তারা হলো গিয়ে সিএসএস এর জন্য আলাদা একটা ফাইল জেনারেট করে নেয়। অর্থাৎ সিএসএস এর জন্য আলাদা ফাইল থাকে, জাভাস্ক্রিপ্টের জন্য আলাদা ফাইল থাকে, এইচটিএমএল এর জন্য আলাদা ফাইল থাকে, এসকিউএল এর জন্য আলাদা ফাইল থাকে। প্রত্যেকটা ফাইলকে কিন্তু পাইলিং করে তারা রাখে। তারপরে সেটাকে হচ্ছে এইচটিএমএল পেজ থেকে কি করা হয়, কল করা হয়। এটা করলে কোডগুলো অর্গানাইজ থাকে। একজন ডেভেলপার তখন মনে করেন এই বিষয়টা বুঝতে পারে যে কোথায় আমার এইচটিএমএল এর কোড আছে, কোথায় সিএসএস এর কোড আছে, কোথায় হচ্ছে জাভাস্ক্রিপ্টের কোড আছে, এগুলো সব অর্গানাইজড ভাবে কি করা যায়, ম্যানেজ করা যায়। তো সেটার মেকানিজমটা আমি আপনাদেরকে দেখাই। তো সবার প্রথমে আমি হলো গিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি। ফোল্ডারটার নাম আমি দিলাম হলো গিয়ে ওয়েব টেক। এখন সেই ফোল্ডারটার ভিতর আমি হলো গিয়ে ফার্স্টে একটা HTML page তৈরি করতেছি। সেটার নাম আমি দিলাম মাই txt জায়গায় আমি দিলাম হলো গিয়ে HTM। Yes, এবার আমি এখানে একটা CSS file create করব। তো স্যার CSS ফাইলটা আমি যে ক্রিয়েট করতেছি সেটা একটু ভালো মতো দেখেন স্যার। সেটা হচ্ছে আমি ধরেন এখানে দিলাম txt এর পরিবর্তে আমি দিলাম হলো গিয়ে .css। এখন আমি এটাকে সেভ করলাম, রান করলাম। এখন কিন্তু এটা আমার CSS file হয়ে গেছে। তো জাভাস্ক্রিপ্টেরটা লাস্টে JS হবে, ওকে, তারপর PHPটার শেষে .php হবে, ওকে। তো আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, আপনাদের যদি জাভাস্ক্রিপ্ট, PHP, SQL, তারপরে মনে করেন এজাক্স, ওকে, এগুলোর উপর যদি আপনাদের ধারণা নিতে হয় তাহলে আপনাদের হচ্ছে সি প্রোগ্রামিং এর কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, যেটা আমরা হচ্ছে নেক্সট ক্লাসে কমপ্লিট করব, মানে নেক্সট চ্যাপ্টারে আমরা এটা কমপ্লিট করব, সি প্রোগ্রাম। তো সি প্রোগ্রাম যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি এই প্রোগ্রামগুলোর কনসেপ্টগুলো বুঝতে পারবেন, জাভাস্ক্রিপ্ট, PHP, SQL আর অ্যাজাক্সের, ওকে। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, SQL নিয়ে চ্যাপ্টার 6-এ আপনাদের সাথে ডিটেলসে খেলা হবে, ওকে স্যার। তো টেনশন নেওয়ার কিছু নাই। মোটামুটি আপনাদের ইন্টারের সেকেন্ড ইয়ারে 4 চ্যাপ্টারে তো আপনারা মোটামুটি HTML, CSS এর ব্যাপারে মোটামুটি ধারণা নিয়েই নিছেন। চ্যাপ্টার 5-এ আপনারা হচ্ছেন হার্ডকোর প্রোগ্রামিং নিয়ে কথাবার্তা বলবেন, সি প্রোগ্রামিং, যেখানে হচ্ছে যে আপনারা প্রোগ্রামিং এর একদম অলিগলি সবকিছু আপনাদেরকে ধরে ধরে শেখানো হবে। তো ওগুলো যদি ভালো মতো বুঝেন তখন জাভাস্ক্রিপ্ট, PHP, SQL, Ajax এর কাজ করার পদ্ধতিটা আপনারা বুঝতে পারবেন, ওকে। তো এগুলো সবকিছু নিয়ে যাব। তো আগে এইটা আজকের কনসেপ্টটা ক্লিয়ার করি। তো এটা এখন আমি এজন্যই বলছি, কেউ আমাকে আবার বললেন না যে স্যার জাভাস্ক্রিপ্টটা আপনি বুঝালেন না, পিএইচপিটা মানে আমাকে বুঝাইলেন না, এসকিউএল আর অ্যাজাক্স নিয়ে পড়ে আছেন স্যার, মানে এসকিউএল অ্যাজাক্স এগুলো কিছু বুঝাইলেন না। এগুলো বুঝাইতে হলে আপনাদেরকে আগে আমার সি প্রোগ্রাম বুঝাইতে হবে, প্রোগ্রামের বেসিকটা আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। যদি প্রোগ্রামের বেসিক আমি ক্লিয়ার না করতে পারি তাহলে আপনারা এই জিনিসগুলো করতে পারবেন না, ঠিক আছে স্যার? তো এখন আমরা আমাদের কোডটা লিখি। কোডের ক্ষেত্রে তো আমি এদেরকে ওপেন করলাম। এবার আমি ফার্স্টে HTML এ আমার বেসিক স্ট্রাকচারটা লিখে নিলাম, HTML লিখে নিলাম। তো এটা আমার হচ্ছে বেসিক স্ট্রাকচার। আমি এখানে দিলাম, এটার নাম দিলাম হলো গিয়ে ওয়েব ট্যাগ, আর এখানে বডি ট্যাগের ভিতর আমি দিলাম হলো গিয়ে h1 hello Bangladesh. ওকে, এখন দেখেন এটা নর্মাল একটা HTML page. এখন আপনি বলবেন যে স্যার CSS কোডটা দেখান। এখন একটা জিনিস লক্ষ্য করেন, এখানে কিন্তু আমার HTML ফাইলটা আলাদা, CSS ফাইলটা কিন্তু আমার এখানে আলাদা, ঠিক আছে? তো এখন আপনারা যদি ভালো মতো দেখেন, আমি কিন্তু এখানে কোনো ধরনের HTML এর সিলেক্টর বা কোনো কিছু দিই নাই, কারণ আমার টার্গেট হচ্ছে আমার কোডগুলো আমি সবগুলো রাখবো হলো গিয়ে এই জায়গায়। তো সাপোজ আমি চাচ্ছি যে এই পেজটার ব্যাকগ্রাউন্ড একটা কালারে হবে, H1টা এক কালারে হবে, হেডিংটার ব্যাকগ্রাউন্ড এক কালারে হবে, আর কালারটা এই হ্যালো বাংলাদেশ লেখাটা অন্য কালারে হবে। তো সেটার জন্য আমি কি করলাম, এখানে সবার প্রথমে আমি একটা সিলেক্টর ইন্ট্রোডিউস করছি, body, second bracket start, second bracket close. তো আমি বডি ট্যাগটা ওপেন করছি। ওকে, তো বডির ভিতর আমি দিলাম background, GROUND background hyphen COLOR colour, এটার কালার দিলাম। আর এখানে দিলাম আমি হলো গিয়ে #ABC123। তারপর আমি দিলাম হলো গিয়ে COLOR colour, আচ্ছা সরি ব্যাকগ্রাউন্ড দিলাম। ওকে, তারপর এখানে আমি আর একটা সিলেক্টর দিলাম h1, second bracket start, second bracket close, এটার আমি ব্যাকগ্রাউন্ড কালার দিলাম মনে করেন গ্রিন, আমি দিলাম হলো গিয়ে রেড, কালার দিলাম হলো গিয়ে হোয়াইট। ওকে, এখানে আমি দিলাম টেক্সট, text text align আমি দিলাম হলো গিয়ে সেন্টার। এখন ফাইল দিয়ে এটাকে সেভ দিলাম, এটাকে আমি ফাইল দিয়ে সেভ দিলাম। তাহলে দেখি স্যার এটাকে আমি একটু রান করে দেখতে চাই যে এটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। আমি মনে করেন এটাকে ওপেন করছি, কোনো ধরনের কাজ কি করতেছে? কোনো ধরনের কাজ কিন্তু করতেছে না। কেন করতেছে না সেটা আমরা যদি একটু ডিটেলসে দেখার চেষ্টা করি তাহলে বিষয়টা বুঝতে পারবো। আমি এখানে HTML এর কোড লিখছি, এখানে আমি CSS এর কোড লিখছি, কিন্তু এই দুইটা ফাইলের মধ্যে কি কোনো ধরনের কানেকশন আছে? কানেকশন নাই। আমি বলছিলাম যে এক্সটার্নাল CSS এ আমি কোনো ডক টাইপ HTML কোনো কিছু লিখবো না, আমি শুধু সিলেক্টর গুলোকে লিখবো। আমি কিন্তু তাই করছি, আমি শুধুমাত্র সিলেক্টর গুলোকেই রাখছি। এখন এটা হচ্ছে আমার HTML file. এই HTML file থেকে আমাকে হচ্ছে সিলেক্টর গুলোকে কি করতে হবে, কল করতে হবে। তো সিলেক্টর গুলোকে যেহেতু আমার কল করতে হবে, তাই আমি এখানে লিখব LINK link REL, ঠিক আছে, REL style sheet, okay, style sheet, তারপর হচ্ছে HREF, double কোটেশনের মধ্যে আমি লিখব my.css, okay, my.css। তো এখানে এই জায়গাটাতে আমরা মূলত হচ্ছে হলো গিয়ে কি করলাম, আমি হচ্ছে স্টাইল শিট লিখছি। কেন? আমি হচ্ছে CSS কে কি করতেছি, কল করতেছি। আর এই কলটা মূলত হচ্ছে হেড ট্যাগের ভিতরে লিঙ্ক রিয়েল দিয়ে আমাকে কি করতে হবে, কল করতে হবে। ওকে স্যার, href আমি হচ্ছে হলো গিয়ে এখানে my.css দিছি। এখন দেখেন ফাইল দিয়ে আমি এটাকে সেভ দিলাম। এবার যদি আমি রান করি, আমার কিন্তু পেজের কালারটা কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। স্যার লিঙ্ক রিয়েল মানে কি, আমি হচ্ছে হলো গিয়ে আমার CSS ফাইলটাকে কি করছি স্যার, অ্যাক্টিভেট করছি। ওকে, CSS ফাইলটাকে আমি হচ্ছে হলো গিয়ে অ্যাক্টিভেট করছি। স্টাইল শিট মানে কি, আমার এই পেজটার রিলেশন কি হবে, একটা CSS ফাইলের মাধ্যমে হবে। আর href সেই CSS ফাইলটার আমি কি করে দিছি, অ্যাড্রেস করে দিছি। ওকে, তো আপনারা যখন সামনে ওয়েব ডিজাইনিং নিয়ে আরো ডেপথ হচ্ছে হলো গিয়ে কাজ করে স্টার্ট করবেন, তখন আপনারা দেখবেন যে এভাবে করে ফোল্ডার ক্রিয়েট করা আছে। লাইক এভাবে করে মনে করেন ফোল্ডার ক্রিয়েট করছে, ফোল্ডারের ভিতর ধরেন যে দেওয়া আছে HTML, HTML দেওয়া আছে। ধরেন এটাকে আমি কি করতেছি, কাট করে নিয়ে যাচ্ছি, এটাকে কাট করে নিয়ে গেলাম, এটাকে আমি হচ্ছে এই জায়গায় কি করলাম এখন পেস্ট করে দিলাম, ঠিক আছে, এই জায়গায় পেস্ট করে দিলাম। আমি নতুন ভাবে একটা ওপেন করি তাহলে ভালো হবে। নিউ ফোল্ডার, আবার হচ্ছে যে এখানে আমি হচ্ছে CSS রাখলাম, CSS1 দিলাম এটাকে। আর এখানে আমি হচ্ছে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, ধরেন এটার নাম দিলাম হলো গিয়ে HTM। তো এটার ভিতর আমি রাখতেছি টেক্সট নিউ, আমি এটার মধ্যে রাখতেছি হলো গিয়ে CSS। ওকে, নিউ CSS রাখলাম। আর এটার ভিতর আচ্ছা, এটার ভিতর আমি হচ্ছে হলো গিয়ে একটা ফোল্ডার রাখলাম, এটা হচ্ছে নিউ HTM। ওকে, তো এটার ভিতর আমি হচ্ছে হলো গিয়ে আমার একটা HTML file দিলাম, যেটার নাম হচ্ছে হলো গিয়ে ধরেন নিউ txt আমি বাদ দিলাম, এটার জায়গায় দিলাম আমি হলো গিয়ে HTM। তারপর আমি এটাকে হচ্ছে এক্সিকিউট করলাম। আমার এখানে HTML file তৈরি হয়ে গেছে, HTML ফাইলটা আমার তৈরি হয়ে গেছে এই জায়গায়। এখন দেখেন ঠিক আছে, এখানে আমার HTML file আছে, আর এই ফোল্ডারটাতে আমাদের CSS ফাইলটা আছে। তো আমি এখন এটাতে CSS ফাইলটাতে আমি আমার কোডটাকে এক্সিকিউট করব, মানে কোডগুলোকে লিখব। তো ফাইল দিয়ে আমি এটাকে জাস্ট হচ্ছে ওপেন ফোল্ডার দিলাম, নিউ HTM। এই দুইটা ফোল্ডারকে আমি হচ্ছে হলো গিয়ে ওপেন করলাম, new.css। ওকে, এবার দেখা যাক ঠিক মতো কাজ করে কিনা।
এবার CSS file আছে আমাদের। তো আমি এখানে হচ্ছে হলো গিয়ে আমি দিলাম হলো গিয়ে বডি, সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট, বডির ভিতর আমি হচ্ছে হলো গিয়ে আমাদের বেসিক HTML code দিলাম, ব্যাকগ্রাউন্ড কালার, জাস্ট ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, background hyphen background hyphen COLOR colour, কালারে আমরা দিলাম হলো গিয়ে #ABC123, এটা আমরা দিয়ে দিলাম। তারপর আমরা এখানে সেমিকোলন দিয়ে দিলাম। ওকে, আপাতত এটা থাকুক। আর এখানে আমরা হেডিং দিলাম, আমরা এখানে হেডিং দিলাম H1, second bracket start, second bracket close. এই জায়গায় আমরা দিয়ে দিলাম হলো গিয়ে ব্যাকগ্রাউন্ড হাইফেন COLOR colour, এখানে আমার হচ্ছে হলো গিয়ে আমি দিয়ে দিলাম রেড, ঠিক আছে, ঠিক আছে স্যার। তো ব্যাকগ্রাউন্ড কালার আমরা হচ্ছে হলো গিয়ে রেড দিলাম, আর এখানে কালার দিলাম হলো গিয়ে ধরেন ইয়েলো, জাস্ট এটা দিলাম। এখন আর একটা ফাইল আমরা ওপেন করব, ওপেন ফাইল। ওপেন ফাইলের ক্ষেত্রে হচ্ছে হলো গিয়ে আমরা ডেস্কটপে যাচ্ছি, এখান থেকে new.htm এটাকে ওপেন করব। আমরা হচ্ছে হলো গিয়ে বেসিক HTML কোডটা লিখে নিব। এটা হচ্ছে আমাদের বেসিক HTML code. আমি এখানে দিলাম CSS new new x CSS, আর এখানে আমি দিলাম link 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 REL, ঠিক আছে। এই জায়গায় আমাদের বসবে হলো গিয়ে স্টাইল শিট, তারপর href double কোটেশনের ভিতর আমরা জাস্ট হচ্ছে হলো গিয়ে আমাদের লিঙ্কটা দিয়ে দিব। আমাদের এখানে CSS এর যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কটাকে আমরা হচ্ছে জাস্ট কপি করব। কন্ট্রোল সি কপি করলাম। কপি করার পর এই জায়গায় আমরা হচ্ছে এটাকে পেস্ট করব, আর এখানে দিয়ে দিব new.css। ওকে, আর এখানে আমরা দিলাম h1, আর এখানে হচ্ছে h1 টা একটা ক্লোজ করব। এখানে দিলাম আমরা হলো গিয়ে ধরেন হ্যালো লিখলাম। তো ফাইল দিয়ে এটাকে আমি সেভ করলাম। এবার আমি এটাকে একটু রান করে দেখি যে কাজ করে কিনা। যদি না কাজ করে স্যার অন্যভাবে আমরা করব।
হ্যাঁ, এবার কাজ করছে স্যার। এখন স্যার এই জায়গাটাতে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে হলো গিয়ে আমরা এখন খালি এই জায়গাগুলো থেকে আমাদের কোডগুলোকে চেঞ্জ করব, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড কালার রেড, কালার হচ্ছে ইয়েলো, বা কালার হচ্ছে আমরা হোয়াইট দিয়ে দিই, WHITE white. আর টেক্সট অ্যালাইন আমরা হচ্ছে হলো গিয়ে দিয়ে দিলাম সেন্টার, সেমিকোলন, ফাইল দিয়ে এটাকে আমরা হচ্ছে সেভ করলাম। এবার দেখি রান করলে কি আসে। এখন কিন্তু আমাদের কাজটা ঠিকঠাক মতো কি করতেছে স্যার, কাজ করতেছে। ওকে, আমাদের মনে করেন সিএসএস এক জায়গায় আছে, আমাদের HTML ফোল্ডারটা একটাতে আছে, আর আমাদের সিএসএস ফাইলটা আরেকটাতে আছে। তো আমরা এখানে আমাদের যত ধরনের কাজ আছে সবগুলো কাজ এই জায়গা থেকে আমরা কি করতে পারবো, কন্ডাক্ট করতে পারবো, ঠিক আছে? Text align centre. আমাদেরকে যদি ইমেজ অ্যাড করতে হয়, মনে রাখতে হবে স্যার, আমাদের যদি কোনো ইমেজ অ্যাড করতে হয়, ইমেজটা আমাদের সবসময় HTML ফোল্ডারের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? ইমেজটাকে আমাদের হচ্ছে হলো গিয়ে HTML ফোল্ডারের মধ্যে রাখতে হবে। HTML folder থেকে আমরা সেটাকে কি করতে পারবো, দিয়ে দিতে পারবো, অথবা আমার হচ্ছে CSS ফোল্ডারের মধ্যে রাখলেও চলবে, কোনো প্রবলেম নাই। তো চলেন আমরা হচ্ছে ইমেজটাকে অ্যাড করার চেষ্টা করতেছি। আমি এখান থেকে ইমেজটাকে কপি করতেছি। আর স্যার সবচেয়ে বেস্ট কেস সলিউশন হচ্ছে যে আপনার HTML file, তারপর CSS file, এগুলো সবগুলো একই ফোল্ডারের মধ্যে যদি আপনি রাখেন তাহলে আপনার জন্য কাজটা ইজি হবে, ঠিক আছে? তো দুই ভাবেই করা যায়, দুইটাই কিন্তু এক্সটার্নাল মেথড। তো যারা ডেভেলপার আছে তারা যে কাজটা করে, তারা হচ্ছে মূলত মনে করেন এভাবে করে একটা, অর্থাৎ আমি এখন যেটা দেখাবো এইটা হচ্ছে আপনারা সবাই ফাইনালি ফলো করবেন। তো যারা মনে করেন কমপ্লেক্সিটি চায় না, যেমন এখন আমরা কেউ কমপ্লেক্সিটি চাই না, আমরা চাই আমাদের কাজটা যাতে ডান হোক। তো এখনকার দিনে যারা ডেভেলপাররা কাজ করে তারা কিভাবে কাজ করে সেটা একটু দেখাইতেছি, যেটা আমি ফলো করি। ধরেন আমি এখানে দিলাম ফাইনাল txt জায়গায় আমি এই জায়গায় দিলাম হলো গিয়ে HTM। আমি জাস্ট আপনাদেরকে দেখাইছি কিভাবে CSS ফাইলকে এক্সটার্নাল থেকে কল করতে হবে। তো ফাইনাল HTM আপনারা এটাই ফলো করবেন যখন ডেভেলপমেন্ট করবেন। তারপর এখানে দিলাম আমি ফাইনাল CSS।
ধরেন আমি এটাকে কপি করতেছি, ইমেজটাকে কপি করে এই জায়গায় নিয়ে আসলাম, পেস্ট। ওকে, তো আমাদের already image, HTML file, CSS file একই জায়গার মধ্যে আমাদের কি হয়েছে চলে আসছে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, যেমন স্যার আপনি এখানে ধরেন যে নামগুলো যে লিখতেছেন, নামগুলোর মাঝখানে কখনো স্পেস দিবেন না, ঠিক আছে? যেমন আমি একটু বোঝানোর চেষ্টা করি, আপনি যখন প্রোগ্রামিং এর কাজ করবেন, ধরেন আমি মাই লিখবো, তো আমি my.css দিলাম। এভাবে করে কিন্তু করলে আপনার অনেক সময় কোড কি হবে না স্যার, এক্সেস হবে না, ঠিক আছে? এভাবে করে যদি আপনি নেম লেখেন এক্সেস হবে না, আপনার এভাবে লিখতে হবে। ধরেন আমি বললাম ওয়েবটেক, ওয়েবটেক বলছি, তো মাঝখানে স্পেস আছে, তখন কিন্তু এক্সিকিউট হইতে প্রবলেম হবে। আপনি যাই লেখেন না কেন সেটা অবশ্যই স্যার একসাথে লিখবেন, কোনো মাঝখানে কি দেওয়া যাবে না, স্পেস দেওয়া যাবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা লেসন। এটা আমি হচ্ছে যে বিভিন্ন জায়গায় মনে করেন ঝামেলায় পড়ার পরে এই জিনিসটা আমি শিখছি যে আমি লেখার সময় দেখা গেছে মাঝখানে এরকম স্পেস দিয়ে দিতাম, যার কারণে দেখা গেছে যখন এসকিউএল কোডগুলোকে টান দিত বা পার্সিং করতে যেত তখন আমার ফাইলগুলোকে খুঁজে পাইতো না। তো সারা দিন রাত 24 ঘন্টা পার হওয়ার পর এক সপ্তাহ পর যা বুঝতে পারছি যে হয়তো এই স্পেসের কারণে ঝামেলা হয়েছে, স্পেস ঠিক করছি, সাথে সাথে কোডগুলো কি হয়েছে স্যার, পার্সিং হয়েছে। তো এই জন্যই আপনি যখন HTML file বা CSS file বা জাভাস্ক্রিপ্টের ফাইলের যখন নাম লিখতে যাবেন তখন কখনো কি দিবেন না স্যার, স্পেস দিবেন না, ঠিক আছে? আর সব স্মল লেটারে লেখার চেষ্টা করবেন। আমরা ওয়েব ফাইনালে আমাদের চলে আসছি। এখন আমরা আমাদের কোডগুলোকে এক্সিকিউট করব। File, open file, web final. তো দেখেন স্যার, আমরা জাস্ট এটাকে কপি করি, কপি, এখানে আমরা পেস্ট করলাম, আর এখানে হচ্ছে আমরা এটার কপি করি, এটাকে পেস্ট করলাম। তো ফাইল দিয়ে এটাকে সেভ করব। আর এখন যেহেতু একই ফোল্ডারের ভিতরে আছে, তাই আমরা এখানে নিউ সিএসএস লিখবো না, আমরা হচ্ছে লিখবো final.css। ফাইল দিয়ে এটাকে আমরা হচ্ছে সেভ করছি, এটাকে আমরা ক্লোজ করে দিলাম, এটাকে আমরা ফাইল দিয়ে কি করলাম, সেভ করলাম। তো ফাইল দিয়ে এটাকে সেভ করতেছি। এবার আমরা হচ্ছে হলো গিয়ে এটাকে রান করব।
দেখেন আমাদের এখানে হলুদ চলে আসছে, সমস্যা হয় নাই। Final.css, ওকে, ফাইনাল। আচ্ছা এখানে আমার এখানে ফাইনাল লিখে দিই, ফাইনাল EX CSS। আর আমি এখানে হচ্ছে হলো গিয়ে কোডে আমি দিলাম হলো গিয়ে হোয়াইট, হোয়াইট দিলাম। ফাইল দিয়ে এটাকে আমি সেভ করব। এবার দেখেন আমি এটাকে রান করব। ঠিক আছে স্যার, এখন আমাদের কানেকশন এস্টাবলিশ হয়েছে। এবার আমাদের সিএসএস এ আমরা হচ্ছে ইমেজ অ্যাড করব। ঠিক আছে, তো আমরা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডে ইমেজ অ্যাড করব। তো এখানে আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কালার সরাই দিব, কারণ আমাদের কালার দরকার নাই। আমরা হচ্ছে ইমেজ অ্যাড করব। তো ব্যাকগ্রাউন্ড ইমেজ, তো এটা ছিল dc logo.png। তো এখানে ফার্স্টে আমাদের হচ্ছে হলো গিয়ে লিখে নিতে হবে স্যার URL, এটা লিখে নিতে হবে। তো URL এর পর কোডটা আমাদের হচ্ছে ডাবল কোটেশনের ভিতর আমাদের হচ্ছে ছবির অ্যাড্রেসটা দিতে হবে। আমি বাদ বাকি ফাইলগুলো সব ক্লোজ করে দিই। ওকে, তো আমাদের ইয়েটা হচ্ছে dc logo.png। আমি দিব dc logo.png, তারপর সেমিকোলন। তো ফাইল দিয়ে এটাকে আমি সেভ করতেছি। এবার দেখেন আমি এটাকে রান করি, dc logo.png। এখন দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু ইমেজ চলে আসছে, কিন্তু মনে করেন এখানে ইমেজটা কি হইতেছে, আমাদের রিপিট হইতেছে। আমি যদি এটাকে একটু মিনিমাইজ করি, আপনারা দেখতেই পাইতেছেন আমার ইমেজ কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ডে রিপিট হচ্ছে। তো আমি চাইতেছি যে আমার ইমেজটা পুরো ব্যাকগ্রাউন্ডে কি হবে না স্যার, রিপিট হবে না। তো ইমেজ কেমনে আনতে হয় ব্যাকগ্রাউন্ডে বুঝতে পারছেন, কিন্তু এখানে রিপিটেশন হচ্ছে। তো রিপিটেশন কমানোর জন্য আমাকে এখানে ইয়ে করতে হবে, ব্যাকগ্রাউন্ড রিপিট এখানে দিতে হবে নো রিপিট, ঠিক আছে? তো ফাইল দিয়ে এটাকে আমি সেভ করলাম। এবার এটাকে আমি যদি রান করি, দেখেন এখন আমার ব্যাকগ্রাউন্ডে ইমেজ ঠিকই আছে, কিন্তু আমার হচ্ছে হলো গিয়ে মনে করেন কোনো রিপিটেশন নাই। ওকে, আমার কোনো রিপিটেশন নাই, ঠিক আছে স্যার? তো আপনারা মনে করেন ইমেজটাকে আপনারা কি করতে পারবেন, সেন্টারেও নিতে পারেন। Position, background position, background position center, semicolon, file দিয়ে এটাকে আমি সেভ করলাম, এটাকে আমি রান করতেছি। এখন দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিসে চলে আসছে, সেন্টারে চলে আসছে। এখন এখানে দেখেন সেন্টারে একদম আকাশে উঠে গেছে। তো এটাকে আমরা কি করতে পারবো স্যার, নামাতে পারবো। এটা হচ্ছে আমাদের মার্জিন দিয়ে বিষয়টাকে হচ্ছে হলো কি স্যার কন্ট্রোল করতে হবে, যে মার্জিন থেকে আমাদের 20 পিক্সেল নিচে নামতে হবে, মার্জিন থেকে 20 পিক্সেল ডানে যেতে হবে। এখানে পিক্সেল কন্ট্রোলের মাধ্যমে আমরা এই ইমেজটাকে কোথায় নিয়ে আসতে পারবো স্যার, সেন্টারে নিয়ে আসতে পারবো। তো আজকের মতো এতটুকুই স্যার, নেক্সট ক্লাসে আবার দেখা হবে স্যার। Thank you.